রবিবারের সকাল মানে জলখাবারে ফুলকলুচি আর আলুর দম সঙ্গে রয়েছে বেগুন ভাজা আলুর দমটা হয়ে গেছে তখনও লুচি ভাজা চলছে জলখাবার হয়ে গেলে আবার তো দুপুরের রান্নার তোরজোর ছুটির দিন মানেই বান্না একটু বেশি হয় আর পাঁচটা দিন যেমনই হোক রবিবারের খাওয়া দাওয়াটা ভুরিভোজ না হলে সুশোভনের চলে না লুচি ভাজতে ভাজতেই কবিতা জিজ্ঞেস করল ও বৌদি মণি আজ এঁচো চিংড়ির কথা যে বললে তা দাদা বাবুকে কি বলেছিলে চিংড়ি মাছ বাজার থেকে নিয়ে আসতে উপাস থেকে মিক্সার মেশিনে আদা পেস্ট করতে করতে বৌদিমণি অর্থাৎ সুপ্রভা উত্তর দেয় বলে তো দিয়েছিলাম মনে করে নিয়ে এসেছে কিনা কে জানে আর শোন লুচি ভাজা হয়ে গেলে বাবুকে আগে খেতে দিয়ে দিস লুচির গন্ধে ওরাফার সকাল সকাল খিদে পেয়ে যায় তার আগে পুরোহিত মশায়ের জন্য তুলে রাখিস দেখিস এটো ছোঁয়া জন্য না হয়ে যায় ও নিয়ে তুমি ভেব না আর গোটা চার পাঁচেক পড়ে আছে ওগুলো ভাজা হয়ে গেলে বাবুকে খেতে দিয়ে দেব বলছি বৌদিমণি সামনে মাসে অনেকগুলো শুভ দিন আছে কোন দিনটা ঠিক করছো তাহলে পুরোহিত মশাইকে আগে আসতে দে উনি যে দিনটা বলবেন সেদিনটাই হবে ওটা কি আর আমাদের হাতে আছে এদিকে রবিবার মানেই কবিতার দম ফেলবার টাইম নেই রবিবার এই একটা দিনই সুশোভন বাড়িতে থাকে এটা ওটা রান্না করা তিন চারবার চা করা কবিতা সব একা হাতে সামলে দেয় রান্না করতে কবিতার কোনো বিরক্তি বোধ নেই সব কাজই হাসি মুখেই করে বছর পাঁচেক আগে কবিতা কাজে এসেছিল রায় বাড়িতে বাড়িতে কাজের লোক না রাখলেও চলত মাত্র তিনটে লোক তার মধ্যে সুশোভন আবার সব দিন বাড়িতে থাকে না সপ্তাহান্তে বাড়িতে আসে তবে কবিতা যখন এ বাড়িতে কাজে ঢুকেছিল তখন একটা লোকের প্রয়োজন ছিল অবশ্য সুপ্রভা তখন সন্তান সম্ভবা ডাক্তারবাবু সুপ্রভাকে বলেই দিয়েছিল বেড রেস্টে থাকতে বিয়ের আট বছর পর সুপ্রভা মা হতে চলেছে সুপ্রভার সাবধান থাকাটা খুব জরুরি তবে হ্যাঁ এত বছর ধরে বাড়িতে কাজের লোক হিসেবে থাকতে থাকতে প্রায় বাড়ির লোক হয়ে গিয়েছিল সেটা নিজেও বুঝতে পারেনি বাড়িতে যারা কাজে আসে তাদের পরিচয় কাজের মেয়ে বা কাজের মাসি ইত্যাদি তাদের যে নিজস্ব একটা নাম আছে সেটা অনেকেই ভুলে যায় রায় বাড়িতে কবিতার পরিচয় কাজের মেয়ে নয় কবিতা যেন তাদের বাড়িরই একজন একদম বাড়ির মেয়ে বাড়ির প্রত্যেকের ভালো থাকার খোঁজ খবরটাও কবিতাই রাখে প্রথম দিন কাজে এসে কবিতা বলেছিল বৌদিমণি তোমার যখন যা দরকার হবে আমাকে বল নিজে কিছু করতে যেও না কিন্তু এই সময়টা সাবধানে থাকতে হয় এই একটা কথাতেই সুপ্রভার মন জয় করে নিয়েছিল কবিতা সেদিনই সুপ্রভা বলেছিল আমাকে বৌদিমণি না বলে দিদি বলেই ডেক আমি তোমাকে বৌদিমণি বলবো অনেককেই তো দিদি বলি কিন্তু বৌদিমণি বলে কাউকে ডাকি না আচ্ছা বাবা বেশ তোমার যা খুশি তুমি তাই বল তবে তুমি আমার বোনের মতো সেই থেকেই কবিতা পেয়ে গেল বৌদিমণিকে একেবারে নিজের দিদির মতো বৌদিমণির কেয়ার করা থেকে শুরু করে সব কিছুতেই কবিতা যাই হোক লুচি ভাজা হয়ে গেলে বৌদিমণির কথা মতো বাবুকে মানে সুপ্রভার ছেলেকে খেতে দিয়ে কবিতা বলে তা তুমিও খেয়ে নাও বৌদিমণি পিসি তো আবার না সেরে খাবে না পিসি অর্থাৎ সুপ্রভার শাশুড়ি কবিতা পিসি বলেই ডাকে কবিতার এমন কথায় সুপ্রভা বলে তোর দাদা বাবুকে আগে দে তারপর আমি খাচ্ছি তার আগে নীলিকে খাইয়ে দিই দেখ না কেমন পিটপিট করে চেয়ে চেয়ে দেখছে মায়ের মতোই লক্ষ্মী মেয়ে হবে সুপ্রভার এমন কথায় কবিতা উত্তর না দিয়ে পারে না কিছে যে বলো না তুমি নীলির কি একজন মা নীলির তো দুজন মা আমি তো শুধু ওকে পেটেই ধরেছি কিন্তু তুমি তো সবকিছুই করে চলেছ দেবুকি কৃষ্ণকে গর্ভে ধারণ করেছিল ঠিকই যশোদাই তো লালন পালন করেছিল এই নিলি হলো কবিতার মেয়ে ওর বয়স এখন ছয় মাস নীলির জন্মের পর থেকে নীলিকে সামলাচ্ছে সুপ্রভা রাতটুকু শুধু কবিতার কাছে থাকে নীলিকে খাওয়ানো স্নান করানো ঘুম পড়ানো সব কিছু সুপ্রভা করে সুপ্রভা যেদিন শুনেছিল কবিতাও মা হতে চলেছে সুপ্রভার সে কি আনন্দ মেয়েদের মা হতে পারার খবরটাও এক অন্য অনুভূতি নিয়ে আসে মেয়েদের মধ্যে সুপ্রভা কবিতাকে বলেছিল খুব সাবধানে থাকতে হবে তোকে খাওয়া দাওয়াটা ঠিক মতো করিস আজ থেকে তুই একা নয় এটা মাথায় রাখবি বৌদিমনির এমন কথা শুনে কবিতার ভীষণ ভালো লেগেছিল সেদিন এমন কথা যেদিন শুনেছিল তার ঠিক পরের দিন ঘটল একটা ঘটনা পরের দিন কাজে এসে কবিতা দেখলো নতুন একজন লোক কাজে এসেছে বাড়ির কলতলায় বসে বাসন মাজছে সে এমনটা দেখবে কবিতা কল্পনাই করতে পারিনি মনটা খারাপ হয়ে গেল কবিতা সুপ্রভা কবিতাকে ডেকে বলল তোকে আর কাজ করতে হবে না বৌদিমনির পুরো কথাটা শেষ করতে না দিয়ে কবিতা বলে উঠলো না না আমি কাজ করব এত তাড়াতাড়ি আমাকে মানা করে দিও না ভাবলে কি করে তোকে এই অবস্থায় এইসব কাজ করাবো আজ থেকে তোর কাজের ছুটি এমন কথায় এতটাই মন খারাপ হয়ে গিয়েছিল কবিতার আর এক মুহূর্ত থাকতে ভালো লাগছিল না কবিতা চলে যেতে উদ্যত হলে বৌদিমণি বলে ও মা কোথায় যাচ্ছিস তুই তুমি তো বললে আজ থেকে তোর ছুটি ছুটি তো কাজ থেকে তোর ছুটি আমাদের বাড়ি থেকে নয় আর তুই ভাবলি কি করে এই অবস্থায় তোকে ছেড়ে দেব তোর দাদা বাবুই বললো একজন কাজের লোক রাখা দরকার আমি দীপাকে নতুন কাজের লোক মানে যাকে এনেছি তার নাম দীপা বলে দিয়েছি আমাদের বাড়িতে পাঁচজন মেম্বার সেটা তোকে নেই তোর এই সময়টা অনেকটা রেস্টে থাকতে হবে বাড়ি বুড়ি কোনো কাজই করতে হবে না তোকে কতটা নিজের ভাবলে তবে এমন কথা বলা যায় কবিতার তো নিজের কেউ নেই কবিতার আরও দুই দিদি আছে তারাও কবিতার খোঁজখবর নেয় না বাপের বাড়িতেও তেমন কেউ নেই মা ছিল কবিতার বিয়ের পর সেও মারা গেল নিজেদের অবস্থাও ভালো নয় কবিতার স্বামী দিনমজুরের কাজ করতো তাতে ঠিক মতো চলতো না তখন কবিতাকে কাজের খোঁজ দিয়েছিল পাড়ার এক দিদি সেই থেকে কবিতা বৌদিমণিদের বাড়িতে কাজ করছে তবে কবিতার সব থেকে ভালো লেগেছিল যখন কবিতার সাত ভক্ষণের অনুষ্ঠান সুপ্রভা বেশ ঘটা করে করেছিল এতটা আনন্দ তার আগে কখনো হয়নি কবিতা নিজের বলতে স্বামী ছাড়া তো আর কেউ নেই কিন্তু ওই অবস্থায় কমল সেও তখন তো বাইরে কমল মানে কবিতার স্বামী মহারাষ্ট্রে একজন ঠিকাদারের অধীনেই কাজ করে এত ঘটা করে সাধের অনুষ্ঠান করতে দেখে কবিতার মনে হয়েছিল এই তার কাছে যেন স্বর্গসুখ তবে কবিতার মেয়ে হওয়ার এক মাস আগেই ঘটে গেল আর এক অঘটন ছোট্ট একটা দুর্ঘটনায় কমল পা ভেঙে হসপিটালে ভর্তি কবিতা ভীষণ ভয় পেয়ে গিয়েছিল তখন বৌদিমণি অর্থাৎ সুপ্রভাই বলেছিল ভয় পাওয়ার কিছু নেই আমরা তো আছি আমাদের তো এতগুলো ঘর ফাঁকা পড়ে আছে তুই বরং এখানেই থাক বাড়িতে গিয়ে কি করবি তার চেয়ে বরং আমাদের চোখের সামনেই থাক সেই তো একাই থাকতে হবে বাড়িতে এই অবস্থায় তোকে ছাড়তে পারবো না কখন যে কি হয় তোকে দেখবে কে বলতো একটা কাজের মেয়েও যে নিজের লোক হয়ে যেতে পারে সেটা এ বাড়ির মানুষগুলোকে না দেখলে বোঝা যায় না কবিতা এই বাড়িতে কাজে এসে কখনো মনে হয়নি এরা কেউ পর এতটাই আপন করে নিয়েছিল সেটা কবিতার কাছে বড় সৌভাগ্যের যাই হোক লুচি আর আলুর দাম সাজিয়ে কবিতা দাদাবাবুকে খেতে দিয়েছে সেই সঙ্গে বৌদিমণিকেও এদিকে পুরোহিত মশায় চলে এসেছে পুরোহিত মশাই খাওয়া শেষ করে পাজি নিয়ে বসেছেন সুশোভন লুচি খেতে খেতে বলো পুরোহিত মশায় তাহলে কোন দিনটা ঠিক করলেন সামনে মাসে সতেরো তারিখ দিনটা বেশ ভালো তাহলে ওই দিনটাই থাকুক থাকুক মানে ওই দিনটাই ফাইনাল তো কারণ দিনটা ঠিক না হওয়ার জন্য অন্য কাজগুলো আটকে আছে আবার কমলকেও তো জানাতে হবে কমল আবার সেই মতো ছুটি নিয়ে আসবে এমন কথা শুনে পুরোহিত মশাই হাসতে হাসতে বলেন তোমার ওপর তো ভালোই দায়িত্ব পড়েছে সুশোভন দায়িত্ব একটু নিতেই হবে ঠাকুর ঠাকুরমশাই আমাদের নীলি প্রথম ভাত খাবে বলে কথা সত্যি কথা বলতে মেয়ের অন্নপ্রাশনটা ঘটা করেই করতে চাই কমল আর কবিতাও শুধু কমল আর কবিতাই নয় রায়বাড়ির সকলেই চাইছে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা ঘটা করেই হোক বিশেষ করে তো সুপ্রভা জলখাবারের পর্ব শেষ হতে না হতে সুপ্রভা বলে উঠল শোন কবিতা তোর খাওয়া শেষ হলে একবার খাতা পেনটা নিয়ে আয় গোপালদাও চলে এসেছে মেনুটাও ঠিক করে নিতে হবে নীলের অন্নপ্রাশন বলে কথা কত কাজ এখন কথাগুলো বলে নীলিকে কোলে তুলে নেয় সুপ্রভা বুকে জড়িয়ে ধরে আদর করতে করতে বলে আমাদের মামুনি প্রথম ভাত খাবে কি মজা কি মজা এই তোমরা সবাই আমাদের নেলিকে আশীর্বাদ করতে যেন ভুলো না শেষ হলো আজকের গল্প আপন করেছে যারে কলমে সরচিত ঘোষ